অথবা <clears throat> হত্যা করে না, হত্যা না করি মার ত্যাগ করিল, আর যাতে হত্যা করে না যায় সোজা করে বেড়ে পথে। এই হলো দেয় সংক্ষিপ্ত কথা। অর্থাৎ যা ভাব করছে ত্যাগ করবে সিয়ান উৎপন্ন পাপ সদা পরিহার করি, যেন গজ্জত পাপ সেন ত্যাগ করছে, অনুৎপন্ন পাপ যেন প্রমেয় না করি, যেন তুই নগরত পাপ যাতে ভুলেও নয় সামনে দিয়ে পাপ গজ্জঙ্গে সেনি যাতে ত্যাগ করছ, আর নতুন কোনো পাপ যেন নয়, তাই বড় ভুলেও যেন নয়, সজাগ থেব। উৎপন্ন পুণ্য যা করি সুরক্ষিত, অনার্জিত পুণ্য যা করিব সঞ্চিত। এই চারি কারণে বীর্য করি উৎপাদন, উৎসাহ উত্তমে পুরে যোগী জনম। অর্থাৎ মানে যা পুণ্য করছে মই জমা থলুম, বিশ্বাস শ্রদ্ধা করে মই থলুম, যা দান ধর্মাতে পুণ্য করি জঙর কারণ জমা থলুম, আরো আরো হিঙেরে ব্যাগ ব্যাগ করে করিম, আরো মোর কি কি পুণ্য করা করিব, আরো ব্যাগ ব্যাগ করে মোর পুণ্য করিবাতে উদ্যোগ উদ্যম আগে অর্থাৎ ন আগে দিয়ে আর ব্যাগ করে করিব। সেখানে হয় দে উৎপন্ন পুণ্য যাহা করি সুরক্ষিত, যা গজ্জ তা তুই রক্ষা কর। তারপরে অনুৎপন্ন পুণ্য যাহা করিব সঞ্চিত, যেনে করে নগরত আর হেনে করিম। তাই এই চারি কারণে বীর্য করি উৎপাদন, তুই যাকে বীর্য উৎপাদন করিবি, মুই যে পুণ্য করছম না সে নহব, আরো ব্যাগ করি করিম, তাহলে তারা এমন এক্সট্রিমত পেলেব, এমন তার কারণত পেলেব সবসময় পুরো স্রোত বয়ে চলিব সিয়ান। এই সেদিক করে তার মানে স্রোত তার নথমেব। হুজুতে পুণ্যবান বারে সংরক্ষণ করিব, দান পুণ্যবান সংরক্ষণ মানে তা সুরক্ষা করিব, স্তরাপ করি থব, রিজার্ভ করি থব থব। তারপরে আর নেক্সট টাইমের মধ্যে আরও ব্যাগ করি পুণ্য করিব সবসময় চিন্তা লিব, তার পাবো তো পাবো আর সেখানকার বীর্য। তো এই সারি কারণ যখন থাকবো তার সেকে পানি কমে যাব, পুণ্য বাড়ি যাব। এই ইয়া পুণ্য বাড়ি যাব, তার আর মানে বোঝা কমে গেল গই পাবে দি পুণ্য দি পুরস্কার বাড়ে। তারপরে এগুলো এই রাইট টু কনসেন্ট্রেশন মানে সম্যক ইয়দে স্মৃতি সারি সতিপস্থান কায়া বেদনা চিত্ত ধর্ম, কায়া কে অসিবব দুঃখময়ী বেদনা, চিত্তকে অনিত্য ধর্মের কামনা। তাহলে এই সারি সারি স্মৃতি প্রস্থানের মধ্যে হিয়া গানরে তুই হিয়া গানরে তুই হি হদে অশুভ ভাব হিয়ান নবাদারে দি মল বাইর হয়, হিয়ান অত্যন্ত ঘৃণ্য ঘৃণ্য জিনিস হিয়াগান অসুচি অশুভ নিত্য মলমূত্র বেদা ভিতরে হি হইতে গু মুদে বরবর রক্ত মাংস আর অস্থি মজ্জা হইতে শীত কলসিয়া অজগ পিত্ত অস্তমাক ছোট আদরি বড় আদরি মাঘ সেত রক্ত যে আগে পেক্কানি কেন করে পারে। এই সেনা হিয়াকে অসুচি পাব দুঃখময়ী বেদনা, বেদনাগণ ব্যাগ দুঃখ, সুখ পেলে সেনা দুঃখ, কারণ দুঃখে পরিণত হয়, উপেক্ষা সেনা দুঃখ। এই এই যে ওই মানে দুঃখময়ী বেদনা, বেদনা যা এক দুঃখময় সেও দিয়ে নথে বোধ। তা তারপরে চিত্তকে অনিত্য করে, চিত্ত মাত্র অনিত্য, ফাঁকে বদলে চিত্ত হুরু হুরু তুই চিত্ত বদলে যায়, অনিত্য চিত্ত মাত্র। তারপরে ধর্মের জ্ঞাপনা, ধর্ম আনতে যান, এমনি কুশল না অকুশল, এমনি পাপেদি জ্বর না পুণ্যদি জ্বর, সে বেখানে জানে জানাই। এই সারি স্মৃতি প্রস্থান যখন ভাবনা পরিপূর্ণ হয় তাই তখন কি হয়, সারি স্মৃতি প্রস্থান যখন পরিপূর্ণ হয় তাহলে সেকে বলে তোর সেকে কি হব, তোর এনে সম্পূর্ণ পালন করা হব, আষ্টহান তোর পালন করা হব। তাই সেকে সম্যক সমাধি, সম্যক সমাধি কি এই চিত্তের একাগ্রতা করিতে সাধন, সর্বদা অভ্যাস করে যোগানুশীলন, বিতর্ক বিচার প্রীতি সুখ একাগ্রতা, একে একে লাভ ফলে সমাধি পূর্ণতা, একে একে লাভ ফলে সমাধি পূর্ণতা। শুধু।